আজকে শোভনা এবং পাঠাচ্ছি অনেক দূর একটা জিনিস আনার জন্য। আর আজকের পুরো ভিডিও তো ওদের দুজনকে দেখবা, আমাকে দেখবা না।
ফাইনালি আমাদের লঞ্চটা ছেড়ে দিছে। আমি, মা, বাবা, মরি সবাইকে অনেক মিস করতেছি। কটুক বেয়ারা 20 টাকা রাখছে। আমাদের কষ্টের কথা বললেন না, আমরা অনেক কষ্টে ছোট একটা মানে ক্যাবিন বুক করতে পারছি, কারণ আজকে হচ্ছে একে তো বৃহস্পতিবার, তার মধ্যে শীতকাল, একদম লঞ্চে পাড়া দেওয়ার মতো জায়গা নাই। ক্যাবিনের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, আপনারা কেউ জাজ করেন না, কারণ
আপনারা কেউ থাকতেন না এটাতে, আমি শিওর।
আমরা কোন রকমে এটা পাইছি আর কি। আমরা কিন্তু ভিআইপি ক্যাবিন নিতে চাইছিলাম, কিন্তু বললাম না মানে কপালে নাই আর কি।
এই যে অবস্থা। এখন বাজতেছে হচ্ছে 6:21। আলো উঠছে কিছুক্ষণ আগে। আমাদের যাওয়ার কথা 5টা বাজে, বাট হয়তো বা কুয়াশার কারণে বা অন্য কোনো কারণে লেট হতেছে। প্রথমে আমরা যাব নানু বাসা, নানু বাসা যায় দেখা হবে। নামাটা অনেক বড়, মানে কি বলবো, সিরিয়াস সিচুয়েশন হয়ে যাবে যখন আমরা নামতে যাবো। Because এতটা স্ট্রাগল, এতগুলো মানুষ একসাথে নামবে,
আমরা সবাই লাস্টে নামবো।
আমরা সবাই লাস্টে।
শীতেও এর কার্যকারিতা অপরিসীম। চলে আসছে আমার নিজের হাতে বানানো হার্বাল তেল নিয়ে। 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে যায় না, যাদের চুলে খুশকি আছে, সব ধরনের সমস্যার সমাধানে চলে আসছে আমি। যারা অর্ডার করেন না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
এখন বাজে সকাল 8:30। আমরা কিছুক্ষণ আগে এসে পৌঁছাইছি, আর আসা মাত্রই মানে নানু আর আন্টি তো আগে ভাগে এত কিছু রেডি করে রাখছে। আর এই যে দেখেন এখানে হচ্ছে গরম গরম পায়েস রেডি করা হয়েছে আমাদের জন্য, আর এই যে সাথে রুটি দিয়ে খাবো এখন। টু গুড, অনেক মজা খাইতে। নানুদের বাসা থেকে এখন আমার খালা শাশুড়ির বাসায় যাচ্ছি, আর যেহেতু আমি নতুন বউ, ওনাদের ওখানে প্রথম আগে যাই নাই, তো দই মিষ্টি তো মাস্ট।
এটাই পাইছি আমরা। নাও খাও।
বিসমিল্লাহ।
আমরা এই যে রাস্তার সাইডে থামছি একটা, জানি না কোথায় আছি। লামিস আমার সাথে রাগ করছে। এই রাগ কেন করছো?
ঠিক এইটার জন্য কিন্তু আমরা গ্রামে আসছি। এই যে দেখেন কি সুন্দর পুকুর, ফ্রেশ বাতাস, শোনার কথা নাই বললাম। আর এটা কি বলে, ধানের খের, জানি না এক্স্যাক্টলি শুদ্ধ ওয়ার্ড হয়তো বা এটা না, কিন্তু এই সবকিছু দেখে আসলে অনেক ভালো লাগতেছে।
ধানের খের।
এখানে আমরা খুবই বিপজ্জনক অবস্থায় হাঁটতেছি। আর গ্রামের দিকে ঘুরতে আসলে মনে হয় কি এখানেই মানে বেশ কয়েকদিন থাকি আর কি, কারণ হচ্ছে এত সুন্দর সরিষা ক্ষেত, যদিও ফুলগুলো মনে হয় পুরোপুরি ফুটে নাই নাকি ঝরে গেছে।
ঝরে গেছে না, ঝরে গেছে।
আচ্ছা যাই হোক, মানে আরেকটু আগে আসলে হয়তো আরো সুন্দর দৃশ্য দেখতে পারতাম।
খেতের আইলে আইলে প্রেম।
পুরো হলুদ থাকলে সুন্দর লাগবে আরো বেশি। আমি যদি সরিষা ক্ষেতের কথা জানতাম তাহলে আমি ডেফিনেটলি শাড়ি নিয়ে আসতাম, মানে মেয়েরা তুলে না সরিষা ক্ষেতের মাঝে শাড়ি টাড়ি পরে ওরকম করতাম। আমরা কিন্তু আমাদের খালা শাশুড়ির বাসায় চলে আসছি। আর এই যে আমার কি হয়, আমি ওর চাচি হই। সবাই কিন্তু বাবুটাকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। এই জিনিসটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী পুরান একটা ফার্নিচার, আর আমি শিওর মায়ের ভিউয়ার্স যারা আছে এরা হয়তো অনেকেই চিনবে। আগে কিন্তু মানে অনেক আগের কথা বলতেছি যে মানে বড় বড় ভালো ভালো ফ্যামিলিতে কিন্তু এই ইজি চেয়ার গুলো দেখা যায়। তো যাক, আন্টির বাসায় অনেকদিন পরে দেখলাম, ভালো লাগতেছে।
এটা অনেক ওল্ড, অনেক ওল্ড।
এটাতে শুয়ে শুয়ে রেস্ট নেওয়া যাবে।
ভয় পাইতেছো কেন?
না, করতে হবে।